হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করা দেখাবো আলু দিয়ে ডোনাটো। ডোনাটো করার জন্য এখানে আমি প্রথমে একটা আলু নিয়ে নিছি। এই আলুটা ভালো মতো দিয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নেব। তো ফিরে আসবো সিদ্ধ সিদ্ধ করার পরে। তো এই যে আলুটা আমি সিদ্ধ করে নিছি। আর আলুটা কিন্তু আমি মাঝখানে ফাটিয়ে নিয়ে তারপরে সিদ্ধ করে নিলাম, কারণ মাঝখানে ফাটিয়ে না সিদ্ধ করলে দেরি হয়তো সিদ্ধটা। আর আলুটার গায়ে যেন কোনো পানি না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। পানিটা ভালো মতো ঝরিয়ে নিয়ে তারপরে আপনি আলুটা ই করে নেবেন, ম্যাশ করে নেবেন। এখন আমি এই আলুটা ম্যাশ করে নেব। দুই টুকরা করে নিয়ে সিদ্ধ করে নিছি। এখন ভালো মতো ম্যাশ করে নিতে হবে যেন আলুর গায়ে কোনো দলা না থাকে, এভাবে ম্যাশ করে নিতে হবে। তো এই যে আমি আলুটা ভালো মতো ম্যাশ করে নিছি, আলুর গায়ে যেন দলা না থাকে সেইভাবে ম্যাশ করে নিতে হবে। তারপর নিয়ে নেব এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে নিয়ে নিছি শুকনো মরিচের গুঁড়ি, ভাজি করা জিরার গুঁড়ি, হলুদের গুঁড়ি আর লবণ। সব কিছু কিছু আপনারা পরিমাণ মতো দিবেন। তা আমি যে সবগুলো দিয়ে দিলাম। আর লাগবে এখানে কালো জিরা আর আস্ত কিছু জিরা নিয়ে নিছি ফ্লেভারটা ভালো আসার জন্য। তারপর লাগবে চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়িটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, যেটুক লাগে সেটুক। আর চাউলের গুঁড়িটা এরকম দিতে হবে যেন ডোটা একটু শক্ত টাইপের হয়, কোনো পানি ইউজ করবেন না। তো এখন আমি সবগুলো দিয়ে একত্রে ভালো মতো মিক্সড করে নেব। আর দিয়ে দিলাম কিছু ময়দা, ময়দাটা অবশ্যই দিতে হবে। আর লাগবে ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতাটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন আমি এই সবগুলো একত্রে মিক্সড করে নেব। রেডি হয়ে গেছে আমার ডোটুকু। ডো দিয়ে আমি ডোটা একটু ভালো মতো মথে নিতে হবে, ডোতে যেন কোনো আলুর দলা না থাকে, ভালো মতো মথে নিলাম। এখন রুটি যে বানাই এরকম শক্ত শক্ত টাইপের করে আপনার ডোটা রেডি করতে হবে। এখন এই সম্পূর্ণ ডো দিয়ে আমি রুটি বানিয়ে নেব। ওই যে রুটি বানানোর সময় ফ্রিতে একটু তেল দিয়ে নিতে হবে, তেল না দিলে কিন্তু আপনার আলুর ডোটা এখানে লেগে যেতে পারে। যেহেতু আলু দিয়ে আমি ডোটা করছি, ডোটা কিন্তু একটু আঠালো আঠালো টাইপের হয়েছে। তো এখন আমি তেলটা ভালো মতো হাত দিয়ে মিক্সড করে নেব ফ্রিতে। তো এই যে আমি এভাবে মিক্সড করে নিলাম। এখন আমি এখানে ডো নিয়ে নিব, ডো নিয়ে তারপর রুটি বানিয়ে নিব। এই তো ডো নিয়ে নিলাম। এখন আমি রুটি বানিয়ে নেব এই ডো দিয়ে। তো এরকম করে রুটি বানিয়ে নিছি। আর এখন কিন্তু এক সাইড থেকে আপনার কেটে নিতে হবে। আর কেটে নেব এরকম স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব। এই স্টিলের গ্লাসটা অ্যাভেলেবল সবার ঘরেই থাকে, সেজন্য আমি স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব।
স্টিলের গ্লাসটা বসিয়ে এভাবে চাপ দিয়ে নেবেন। এভাবে চাপ দিলে আপনার রুটিটা কেটে যাবে। আর রুটিটা কিন্তু বেশি মোটা করা যাবে না, আর বেশি একদম পাতলাও করা যাবে না, মিডিয়াম সাইজের করে নেবেন। এই যে কেটে নিলাম একটা, আমি এভাবে সবগুলোই কেটে নেব। এই যে এখান থেকে আমি তিনটা কেটে নিছি, আর বাকিটুক কিন্তু ফেলে দেবো না, বাকিটুকটা আমি আরও করে নেব। আবার মাঝখানে ই করার জন্য, কাটার জন্য এরকম আমি একটি বোতলের মুখা নিয়ে নিছি। এই বোতলের মুখাটা অ্যাভেলেবল সবার ঘরে থাকে, সেই জন্য আমি বোতলের মুখা নিয়ে নিছি। এখন আমি মাঝখানে এই বোতলের মুখাটা বসিয়ে কেটে নিব। সেম একইভাবে কেটে নিতে হবে, আমি যে গ্লাসটা যেভাবে কাটছি সেইভাবে কেটে নিতে হবে। বোতলের মুখাটা এই যে বসিয়ে নিলাম, নিয়ে এভাবে চাপ দিব আর দেখবেন যে কেটে যাবে। চাপ দিয়ে তারপর উঠিয়ে নিব। এভাবে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে উঠিয়ে আরেকটা পাত্রে রেখে দিব এভাবে উঠিয়ে। তো ডোনাটোগুলো আমি এভাবে কেটে নিছি। আর আপনাদের কিন্তু রুটি বানিয়ে এই স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতে হবে। আর মাঝখানেরটা কিন্তু বোতলের মুখা দিয়ে করে নিছি। স্টিলের গ্লাস দিয়ে রুটি বানিয়ে এভাবে কেটে নেবেন। এখন আমি এই ডোনাটোলগুলো ভাজি করার জন্য চুলায় চলে যাব। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। আর দিয়ে দিলাম এই যে ডোনাটোলগুলো। গরম তেলে কিন্তু এভাবে দিয়ে নিতে হবে। আমি চারটা দিয়ে নিছি, সবগুলো কিন্তু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে তারপর আরেক পিঠ আমি উল্টিয়ে দিব। এক পিঠ এক পিঠ করে ভাজি করে নিতে হবে। এখন আবার আমি এই যে উল্টিয়ে দিব। গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে, তাহলে মুচমুচে হবে পিঠাগুলো। যখন দেখবেন যে আপনার ভাজি এক পিঠ হয়ে গেছে তখনই কিন্তু এগুলো একটু শক্ত টাইপের হয়ে আসবে, মানে যে ছাড়ার সময় যে নরমটা ছিল সেই নরমটা আর কি থাকবে না। তো এই যে এটা আমি আবার ফির তুলে নেব। এখন দুই পিঠে আমি ভাজি করে নিছি, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিতেছি। তো এই যে রেডি হয়ে গেছে আজকের ডোনাটোগুলো। আমি এইভাবে ভাজি করে নিছি, গোল্ডেন কালার করে ভাজি করে নেবেন। আর অনেক কিন্তু মুচমুচে হয়েছে ডোনারগুলো। যখন মন যাবে তখনই এই ডোনারগুলো বানিয়ে নেওয়া যাবে। বেশি কিছু কিন্তু উপকরণ দেয়নি, অল্প উপকরণে বানিয়ে নিলাম। আর এটা কিন্তু প্রিপারেশন নেওয়ার কোনো প্রয়োজন নেই এই ডোনাটো বানানোর জন্য। তো ঘরে থাকা অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন ডোনাটো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।